আগামীতে 19 তারিখে মহা জাতীয় সমাবেশের যে ডাক বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়েছে, এটার মাধ্যমে প্রতিপালিত হবে ইনশাল্লাহ, আমরা আশা করছি। সবাইকে চলো চলো ঢাকা চলো এই প্রোগ্রামে হাজির হওয়ার জন্য আজকের এই ছোট্ট একটা কর্মসূচি, আল্লাহ আমাদের এই অনুষ্ঠানটা যেন কবুল করেন। এখন কর্মসূচি আরম্ভ হবে ইনশাল্লাহ।
19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক।
আর একটা বিষয়, আজকে গোপালগঞ্জে কি হয়েছে আপনারা দেখেছেন। এই প্রশাসন দিয়ে বাংলাদেশে এখন সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই জন্যে টপ টু বটম যারা দায়িত্বে আছে, আমরা চাই সংস্কারের মাধ্যমে এগুলো সব পরিবর্তন করে আগামীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে, এরকম মানুষ আমরা সামনে।
চলো চলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ইলা আখিরি আয়া। প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা অনেকে অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক 2025-এর 19শে এপ্রিল, 19শে জুলাই জাতীয় সমাবেশ ঢাকার বুকে অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। এই অনুষ্ঠানের জন্য প্রস্তুতি হিসাবে আমরা কুষ্টিয়াবাসীকে জানাচ্ছি, চলো চলো ঢাকা চলো এই প্রোগ্রামে আজকে নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা এই বৃষ্টিমুখর দিনেও যারা এসেছি, কুষ্টিয়া সহ সারা বাংলাদেশের মানুষকে জানাতে চাই, এই অবস্থায় যদি আমরা ঘর বাড়ি নিজের আশ্রয়স্থল ছেড়ে রাস্তায় নামতে পারি, ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য আরো কঠিন পরিস্থিতি আসলেও আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কোরআন আমাদেরকে জানিয়েছে, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার। সূরা হুদের 98 নম্বর আয়াত ঘোষণা দিচ্ছে, যেই দলের নেতা জাহান্নামে যাবে, কিয়ামতে ওই দলের কর্মীরা তার সাথে জাহান্নামে যাবে। কোরআনের এই ঘোষণা অনুযায়ী আমরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে দলে যোগ দিয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই আয়াতের পক্ষে একটা হাদিস পেয়েছিলাম, আজকে আসার সময় পড়ছিলাম। বিশ্বনবী জানিয়েছেন, যেই দেশে যেই এলাকায় ইসলাম কায়েম করার জন্য যেই দল এগিয়ে আছে, আমার উম্মতের দায়িত্ব এবং কর্তব্য সেই দলকে সাপোর্ট করার সর্বোচ্চ পর্যায়ে। এই দেশে যত দল আছে ইসলামের জন্য, দিনকে কায়েম করার জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার উপরে এগিয়ে আছে। এই হিসাবে আমরা ভেবে চিনতে এবং চিন্তা ভাবনা করে এর সাথে আমরা যোগ দিয়েছি। আর আমরা জানি আমাদের নেতৃবৃন্দ উপরে যারা আছে সবাইকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেছনে থেকে আমাদেরকেও যেন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছিয়ে দেন। জাতীয় সমাবেশ 7টা কর্মসূচি নিয়ে আরম্ভ হচ্ছে। এর ভেতরে যে সমস্ত কর্মসূচি অন্যতম হচ্ছে বৈষম্য দূরকরণ। এই বৈষম্য দূরীকরণের জন্য যত মানুষ জীবন দিয়ে গেল তাদের জীবনের রক্তের পঙ্গুত্বের এখনো আমরা অনেক কিছু দেখতে পাইনি। এই সমাবেশের মাধ্যমে সামনে এই দেশবাসী দেখতে পাবে ইনশাল্লাহ। আর একটা বিষয়, আজকে গোপালগঞ্জে কি হয়েছে আপনারা দেখেছেন। এই প্রশাসন দিয়ে বাংলাদেশে এখন সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই জন্যে টপ টু বটম যারা দায়িত্বে আছে, আমরা চাই সংস্কারের মাধ্যমে এগুলো সব পরিবর্তন পরিবর্ধন করে আগামীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে এরকম মানুষ আমরা সামনে বিষয়গুলোর জন্য আগামীতে 19 তারিখে মহা জাতীয় সমাবেশের যে ডাক বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়েছে এটার মাধ্যমে প্রতিপালিত হবে ইনশাল্লাহ আমরা আশা করছি। সবাইকে চলো চলো ঢাকা চলো এই প্রোগ্রামে হাজির হওয়ার জন্য আজকের এই ছোট্ট একটা কর্মসূচি, আল্লাহ আমাদের এই অনুষ্ঠানটা যেন কবুল করেন। এখন কর্মসূচি আরম্ভ হবে ইনশাল্লাহ।
19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। আল কোরআনের আলো।
ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলো রে চলো, ঢাকা চলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। চলো চলো ঢাকা চলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবিরের জনতা গড়ে তোলো একতা। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। ঢাকার সমাবেশ, কুষ্টিয়ার সমাবেশ, শফিকুর রহমানের সমাবেশ, 19 তারিখের সমাবেশ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। বিপ্লব দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী। গোপালগঞ্জে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। 19 তারিখের সমাবেশ, জামাতের সমাবেশ, শিবিরের সমাবেশ, জনতার সমাবেশ, ঢাকার সমাবেশ, জনতার সমাবেশ। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ। জামাত শিবিরের জনতা, 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। ঢাকার সমাবেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ। জামাত শিবিরের গড়ে তোলো একতা। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আল কোরআনের আলো। শিবিরের সমাবেশ, 19 তারিখের সমাবেশ। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দা জিন্দা জিন্দাবাদ।
জামাত শিবিরের জনতা করতে হবে একতা। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। 19 তারিখের সমাবেশ সফল হোক, সার্থক হোক। জামাতের সমাবেশ, শিবিরের সমাবেশ, জনতার সমাবেশ, ঢাকার সমাবেশ, শফিকুর রহমানের সমাবেশ, সারা বাংলার সমাবেশ সফল হোক, সার্থক হোক। 19 তারিখের সমাবেশ, জামাতের সমাবেশ, শিবিরের সমাবেশ, জনতার সমাবেশ।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের র্যালি এখানে শেষ করছি। সকলকে অনেক ধন্যবাদ। আমরা এখানে যারা এসেছি এই বৃষ্টির ভিতরে আমাদের এই সমাবেশের কেন্দ্র করে যারা এখানে উপস্থিত হন, সকলকেই জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ, যাতে 19 তারিখে সমাবেশ আমরা সফল করতে পারি। যারা এখনো যাওয়ার জন্য নিজেকে এখনো প্রস্তুত করি নাই, তারা যাওয়ার জন্য।